আসসালামু আলাইকুম। আপনারা হয়তো অনেকেই বুঝতে পারেন যে বিজনেস করতে গেলে মনে হয় ফেস দেখানি লাগবো, লাইভও যাওয়া লাগবো, অথবা প্রফেশনালি কোনো ভিডিও মেক করা লাগবো। আসলেও না, এই বিজনেসটা আপনারা যে কোনোভাবে বিজনেসটা রান করতে পারবা। এই বিজনেসটা রান্না করতে করতেও কিন্তু অ্যাডভার্টাইজিং করা যায়। যেমন ধরুন আমি এখন রান্না করলাম, আমার বিজনেসটাও করলাম। আপনারা কইতে পারেন যে আমি বিজনেসটা কিলাখান করলাম, ও তো অ্যাডভার্টাইজিং করলাম। অ্যাডভার্টাইজিং করে কিন্তু বিজনেসের কাজ। তো অ্যাডভার্টাইজিং করা আর কেউরে হেল্প করা, যে কেউ যে সময় আমার মাধ্যমে জয়েন হইতা, গ্রুপের মধ্যে কেউ হেল্প লাগে হেল্প করতাম, এটা হলো আমার কাজ। তো দেখতে পারানি এই বিজনেসটা খুবই ইজি, টাইম ফ্লেক্সিবল একটা জব। আপনারা আপনার বাচ্চারা ঘুম পাড়াইয়া খাওয়া দাওয়া দিয়া, মানে রাইট টাইমে খানি টানি দিয়া, আপনার ফ্যামিলির টাইম দিয়া, মেন সবটা একদম আপনার শেষ হইরা আপনি আপনার সময় মতো বিজনেসটা রান করতে পারবা। তো এটার মধ্যে জাস্ট অনলি ভিডিও মেক করতে যে কোনোভাবে হয়তো আপনারা লেখেও মেসেজ করতে পারেন, মাইকেও দিতে পারবা, আপনারা যেভাবে কমফোর্টেবল ফিল করেন ওরকম বিজনেসটা আপনারা করবা। আপনারা নিজের কমফোর্ট জোন থেকে বিজনেসটা করবা। তো অনেকে হয়তো কইতে পারেন যে প্রফেশনালি ভিডিও না বানাইলে কিবা তোমার বিজনেসটা হইতো নাই। অবশ্যই হইব। যে কোনো মন্থে আপনারা অনলাইন অফলাইনে যে কোনো কেউ যদি কিছু করতে চান বিজনেসটা করতে পারবা। তো ও তো আজকে আমি রান্না বান্না করলাম, ভিডিও মেক করলাম, কোনোখানো যাইরাম একটা ভিডিও বানাইলেইরাম। আমার কিন্তু আমার কাজও এরম, বিজনেসটাও এরম, আমার বাচ্চারা লুক আফটার করাও এরম। আর আমার বিজনেস থেকে আমি যতটুকু অ্যাচিভ করছি আলহামদুলিল্লাহ, মাত্র অল্প কিছু সময়ের মধ্যে যতটা আর্ন করছি, এটা আপনারা কেউ যদি বিজনেসও রেজিস্ট্রেশন করুন না ততটুকু সময় পর্যন্ত বিলিভ করতে নাই। যে সময় আপনারা রেজিস্ট্রেশন কইরা আপনারা আমরা ফুল মডেলটা দেখবা, আমরা যে বাংলাদেশি গ্রুপ আছে, ইন্টারন্যাশনাল গ্রুপ আছে, এগুলার মধ্যে যে সময় জয়েন হইবা তখন আপনারা বুঝতে পারবা যে আসলেও মানুষে কিলাখান বিজনেসটা সাকসেসফুলি রান করে।
তো আপনারা আমার প্রিয় যাই কই না কেনে, আপনারা মা অকল যারা আছেন, আপনারা যদি একান্ত কিচ্ছু করার ইচ্ছা থাকে, বিজনেসটা কিন্তু আপনার লাগি পারফেক্ট, কারণ সব কিছু মেনটেন কইরা আপনারা সুন্দর মতন বিজনেসটা করতে পারবা। আর এখানেও দুই লাখ পঁচপান্ন হাজার মানুষে বিজনেসটা করলাম আলহামদুলিল্লাহ। আর প্রায় সবটা মিলাইয়া সাড়ে তিন লাখের উপরে এখন বর্তমানে আছেন। ও তো কারণ এই বিজনেসও অনেক অনেক বেনিফিটেড আছে, because এটা লং টার্ম একটা বিজনেস, সারা লাইফের লাগি বিজনেসটা আপনারা পাইবা, একদিন আর দুই দিনের লাগি নাই, সারা লাইফের লাগি একটা বিজনেস পাইবা। তো এই বিজনেসে যদি একটু টাইম দেই, তাইলে ফুল টাইম জবের মাঝে মানে জব কইরা, ফুল টাইম জব কইরা সারাদিন এত দৌড়াদৌড়ি, বাচ্চারারে কেয়ার কিতা চিল চাইল্ড কেয়ারও দিয়া, তারপরে খের কাছে দিয়া, যদি তাড়াহুড়া কইরা বাচ্চারারে ঘুমত হইয়া অথবা বাচ্চারারে স্কুলও দিয়া, রান্না বান্না কইরা তাড়াহুড়া কইরা একদম পারফেক্ট টাইমে কিন্তু আপনারা আপনারা কিন্তু কাজও যাওয়া লাগে। তো এই কাজটা যদি আপনারা ঘরো বইয়া সুন্দর মতন একদম আপনার বাচ্চারা টাইম দিয়া, খাওয়াইয়া পড়াইয়া, স্কুলও দিয়া, সব কিছু হাজব্যান্ডের মানে ফ্যামিলির যারা যারা আছেন সবের দায়িত্ব শেষ কইরা আপনারা যদি বিজনেসটা সাইডে দিয়ে রান করেন আর সারা লাইফে লাগে একটা বিজনেস ফাইন আপনারা করুন, তাইলে বিজনেসটা দেখানি কতটা আমরা লাগিয়ে দিলে লাইফরে অনেক সহজ ইজি করে দিলে কিন্তু এই লাইফরে। আর এই বিজনেসটা সারা জীবনের লাগে একটা বিজনেস, ইন ফিউচার আপনারা আপনার বাচ্চারারেও বিজনেসটা দিতে পারবা। তো আশা করি আপনারা কিছু জানার থাকলে অবশ্যই আমার নক করবা, আর ও তো রান্দা রান্দা আপনারা বিজনেসটা রান করতে পারবা। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।